Good morning everyone. বহুদিন পর আজকে তোমাদের সামনে আমি ব্লগটা ভয়েস ওভার দিয়ে করছি, মানে আমার মিনি ব্লগটাকে। আজ ছিল স্যাটারডে, আমার কিন্তু পড়ানো একটাই থাকে, তো সকালবেলা একটু দেরি করেই ভেবেছিলাম ঘুম থেকে উঠবো, কিন্তু অন্যান্য দিনের মতো না, আজকেও সকাল সকালই ঘুমটা ভেঙে গেছে। তো ঘুম থেকে উঠে প্রথমেই আমি একটু জল খেয়ে নিচ্ছি। আর আমি ঘুম থেকে উঠে রোজ একটু বসে নিজের মতো সময় কাটানোর না সময় পাই না, তো আজ একটু পেয়েছি, সো সেই মতোই বসে রয়েছি। আর দেখো নিজের মতো কি করছি নিজেই জানি না। তারপরে আমি রেডি হয়ে পড়াতে চলে যাচ্ছি, আর বাড়ির কাছেই পড়ানো ছিল, তো হেঁটে হেঁটেই যাচ্ছি। আর দেখো ওয়েদারটা আজকে বাইরে ভীষণই সুন্দর। বিকেলবেলার দিকে আমি আর আমার বান্ধবী বেরিয়ে গেছিলাম দুজনে একটু চা খেতে, দুজনে আড্ডা দিলাম, গল্প করলাম। অনেক দিন বাদে এসে গল্প একটু সময় পেয়েছি দুজনে এরকম সময় কাটানোর। তো চলো আজকের ব্লগটা এটুকুই, টাটা।